যে একটা আমি আপনাদেরকে শুনাই যে একজন একটা খাসি আর একটা গাধা পুষ্ক তারপরে লোকটি তার খাসিকে খুব যত্ন করত গাধাকে যত্ন করত দাদা একদিন খাসিকে বলছে খাসি একদিন গাধাকে বলছে গাধা তুই তো আসলেই গাধা গাধা বলছে তা আমি তো গাধাই তো আমার এরকম গাল দিয়ে লাভ কি গাল দিচ্ছে এই জন্য মালিক আমাকে কত যত্ন করে তাকে লক্ষ্য করেছ তোমাকে কোন তোমাকে কিন্তু কোনো যত্ন করে না বাইরে থেকে আসার সময় একটা থাপ্পড় দেয় যাওয়ার সময় একটা লাথি দেয় আর আমার ঘাড়ের উপরে হাত আমাকে গোসল করায় ভুষি খাওয়ায় কত যত্ন করে দাদা বলছে আসলে খাসি তোমার এত যত্ন কেন তাকে তুমি জানো কয়না তা তো জানি না তোমার যত্ন বেড়েছে কোরবানির চাঁদ উঠেছে সেই জন্য এই পৃথিবীতে অন্যায় কাজ করার পরেও যারা নাকি পৃথিবীর বুকে সুখ পায় শান্তি পায় কোনো জিনিসের অভাব নাই নেতৃত্ব আছে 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 ক্ষমতা বাড়ি গাড়ি কোন জিনিসের অভাব নাই তারা অহংকারে মেতে ওঠে ভাবে আল্লাহ আল্লা খুব রহমত করতেছেন না অর্জা পাওনা সব এখানে শেষ করে দিল ওর কিন্তু শান্তি নাই শান্তি নাই শান্তি তো আলাদা জিনিস শান্তি আলাদা জিনিস সব লোকেরা সেরা খাতা গায়ে দিয়ে ঝুপড়ির মধ্যে থেকে যে আরাম পায় অসাধ উপায় উপার্জিত টাকা দিয়া। বড় লোকেরা সেই শান্তি পায় না কথা ঠিক কিনা সেই শান্তি পায় না বড় লোক রোগের অভাব নেই নানান রোগ খাইতে পারে না যদি পয়সার কিন্তু অভাব নাই খাইলে কিন্তু প্রত্যেক দিন পোলাও কোরমা বিরিয়ানি জর্দা জমেল খাওয়া খাইতে পারে কোনো অসুবিধা নাই কিন্তু ডাক্তার তার গুঁজিকে কন্ট্রোল করে দিয়েছে ডাক্তার বলেছে খাসির চর্বি খাওয়া যাবে না পান মাছের পেটি খাওয়া যাবে না লোটটা ফিস খাওয়া যাবে না কি খাইতে হবে খাইবার সকালবেলা ডিমের একটা পুস দুপুর বেলায় এক স্লাইস টুস আর রাতের বেলায় ফলের কাজুস রুজি কন্ট্রোল হয়ে গেছে রুজি ঘরের মধ্যে শান্তি নাই রিজ কন্ট্রোল হয়ে গেছে ঘরেও শান্তি নাই বউতে পছন্দ করে না সে ঘরে আসছে আসে সে দেখে বউ চলে গেছে আর জায়গায় ছেলে মেয়েতে কথা শোনে না বউতে শান্তি নাই ছেলেতে শান্তি নাই মেয়েতে শান্তি নাই শান্তি পিস অফ মাইন্ড পিস অফ মাইন্ড এটা টাকায় হয় না বাড়িতে হয় না গাড়িতে হয় না কিসে হয় আলা বি যিকিরিল্লাহি তা মা ইননুল ক্বুলুব আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র আমার শরণ আমার যিকির আমার শরণ মানুষের দিলকে অন্তরাত্মাকে ঠান্ডা করে দিতে পারে বান্দা যখন জিকের করে আল্লাম আল্লাম আল্লাহু লা ইলাহা এল্লাাহু জোরে করেন আল্লাহ আল্লাহ আল্লাহু লাইলাহ এল্লাাহু শুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাইলাহ এলবহান্ল আলহামদুলিল্লাহ লাইলাহ এল কি বলেন এই মজা লাগলো না খারাপ লাগলো খারাপ লাগলো না মজা লাগলো আল্লাহ নাম কোনো বান্দা যদি মোহাবতের সাথে দিলের সবটুকু আবেগ নিয়াম একবার যদি কোনো বান্দা ডাক দেয় আল্লাহ আল্লাহ নয় কি ডাক আল্লাহ বলেন আল্লাহ একবার যদি দিল উচ্চারণ করে দিল আসর রাখতে দিল সে জুবাত नहीं হি মর তা রাখতি হে দিলের থেকে যে কথা বের হয় সে কথা প্রভাব বিস্তার করে দানা নাই কিন্তু উঠতে পারে যখন আল্লাহর গোলামেরা আল্লাহর বান্দারা দুঃখে পড়ে কষ্টে পড়ে মুখ থেকে একবার যদি আল্লাহ এই শব্দ বলে যদি চিৎকার মারে রব্বুল আলমিন সত্তর বার সারা দিয়া বলেন বান্দা কি চাও আমি হাজি শান্তিতে নয় গাড়িতে নয় ইন্ডাস্ট্রিতে নয় মন্ত্রিত্বে নয় শান্তি নাই অসংখ্য পুলিশের পাহারায় থাকা লাগে সব সময় শান্তি নাই কে কোন জায়গায় দিয়ে ফুটুস করে দেয় ঘর ছোট বন্ধুগণ গরিব মানুষ টাকা দায় পয়সা নাই সারাদিন ঠেলা গাড়ি চালাইছে সারাদিন রিক্সা বেশ সারাদিন কাজ করে ঘরমাক্ত কলে বলে ঘরের মধ্যে ঢুকেছে ভুষি দিয়া মিহিন আটার ভুষি সেই ভুষি দিয়ে রুটি বানানো হয়েছে ওই রুটি খেতে দেওয়া হলো বউ পাশে বসে বাতাস করতেছে ঘান মশাই দিতেছে আর একটু খাও এরপরে যত্ন করে খাইতে দিল গরিব মানুষ খাইয়া খুইয়া শুয়ে গেছে ঘরের মধ্যে এসি নাই গদি নাই ঘরের ভিতরে তো সুখ নাই ল্যাপ নাই শর্ট বিষয় দিয়েছে বালিশটা এত শক্ত মনে হয় যেন এটির উপরে কভার লাগানো এই বালিশের উপরে মাথা রেখে ঘুমা শুয়ে গেল সিডেক্সিন খাওয়া লাগে নাই রিল্যাক্সিন খাওয়া লাগে নাই ভেলিয়াম খাওয়া লাগে নাই মডার্ন খাওয়া লাগে নাই ঘুমের ঔষধ একটাও খাওয়া লাগে নাই শুয়ে এমন ঘুম দিল নাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনের আওয়াজ ফেল করে গেল দেখছেন অবস্থা টাকা দিয়া পয়সা দিয়া হয় না শান্তি ব্যাংক কে যারা বলেন কে এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা সৎকর্মশীল বান্দা হন ওই বান্দাদেরকে মানুষেরা ভালোবাসে সৎকর্মশীল বান্দা مولانا শামসুদ্দিন সাহেবের কত গাড়ি আছে কত ইন্ডাস্ট্রি আছে মানুষে ভালোবাসে কিনা কোন ভালোবাসে কিনা একটা নমুনা দেখাইলাম যারা দিনদার পরিসগার মামদার সৎকর্মশীল আল্লাহ তাদের ব্যাপারে কি সকি করে আল্লাহ পাক বলেন যারা নাকি মান এনেছেন আর আমলে করে রব্বুল আলমিন তার বান্দাদের দিলের মধ্যে তার জন্য মহব্বত পয়দা করে দেন মানুষ হলে ভালোবাসে মোহাম্মত করে সম্রাট আকবর নাম শোনেন নাই কোথাকার প্রেসিডেন্ট ভারতবর্ষে কত বড় নাম করা ব্যক্তি চালু করল তার নামে চালু বলতে যেন তারে বোঝানো হয় জিল্লে এলাহি বলে ঘোষণা করা লাগলো তাকে তার সামনে মাথা নত করার ব্যবস্থা করে দিল কুর্নি ব্যবস্থা করে দিল হাজরাতে মোজাদী রহমতুল্লাহ এর বিরোধিতা করলেন বিরোধিতা করার পরে সম্রাট জাহাঙ্গীর তার জেলের মধ্যে ঢুকায় দিল তাকে যখন দরবারে দাওয়াত দিয়েছিল একটা গেট বানালো যাতে করে তার মাথা নিচু করে ঢোকা লাগে আল্লাহর মাহবুবুল্লাহ তিনি মনে করলেন এখানে গেটটা নিচু করা হয়েছে যাতে করে আমি মাথা নিচু করে ঢুকি আর এটাই সে কুর্নি হিসাবে ধরে নেবে না থানা নিচ করলেন না মরে মর্দ মুজাহিদ बादशाहর দরবারে নিজের বাম পা খানা আগে ঢুকাইয়া দিলেন এই অপরাধীকে তাকে কারারুদ্ধ করা হল। জেলখানার ভিতরে তিনি আছেন কয়েক মাস পরে জেলের জেলার সাহেব চিঠি লিখেছেন बादशाहর কাছে যাবানা জেল তো হয় চোরের জন্য ডাকাতের জন্য बदमाशদের জন্য কারে পাঠাইলেন জেলখানায় মুজদ্দিদ আল মিশানি নামও যে ব্যক্তিকে জেলে পাঠিয়েছেন তিনি আসার পরেই কয় মাসে আমার জেলের মধ্যে চোর আর ডাকাত যা ছিল সব আল্লাহর অলিতে পরিণত হয়ে গেছে সম্রাট আকবর সেকেন্দ্রায় তার কবর রয়েছে কেউ যে আরত করতে যায় না মুজাদ ফিসানি রহমাতুল্লাহ আলাইহে হাজরাতে হাজার মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহের দরবারে আজও হাজার হাজার মানুষ কবরের কাছে জিয়ারত করতে যায় সৎকর্মশীল হলে আল্লাহ পাক তার মহ মানুষের দিলের মধ্যে পয়দা করে দেন ভাইরা আমার এই পৃথিবীর বুকে ভালো কাজ যারা করে তাদের জন্য ফুল বিছায় কেউ দেয় না ফুল দেয় ফুল দেয় না কন্টকা কীর্ণ থাকে নবীজি কালেমার দাওয়াত আমার দিয়েছিলেন এই কারণে নবী কোন ফুলের বিছানা পান নাই ফুলের মালা পান নাই কাফির বেই মানে নবীজিকে মারধর করেছে দান্দা নবরক শহীদ করেছে হাজরাতে বিলালকে উঠের পায়ের সাথে বেঁধে দিয়ে উঠ তাড়ায় দিয়েছে দড়ির মাথায় বেলাল বাঁধা পিঠের থেকে চামড়া খসেছে মাথা থেকে চামড়া খসে গেছে উত্তপ্ত মরুভূমির উপরে

যে দায়িত্ব যে ক্ষমতা গভর্নমেন্ট দেয় সরকারি আইনে পুলিশের যে দায়িত্ব আছে যে পাওয়ার আছে পুলিশ যদি তার পাওয়ারকে নির্দিধায় যদি এই দায়িত্ব পালন করতে পারত আমি বলতে চাই গোটা দেশ একটা সুন্দর দেশে পরিণত হয়ে যেত কিন্তু পুলিশ কি তার দায়িত্ব অবনীলা পালন করতে পারে পুলিশ বহু কষ্ট করে খাগড়াছড়ি আর বান্দরবানের পাহাড় ঘুরে ঘুরে বড় টাকা টাকা ধরে ফেলেছে বড় চোরাচালানি স্বর্ণ চালানকারী। বড় একটা ডাকাত্রে ধরে ফেলাইছে জীবনের ঝুঁকি নিয়ে ধরছে আসামি ধরা কি এত সহজ গেলি আসামি কয় যে আমার হাতে হ্যান্ড ক্যাপ দেন আমি আসছি এরকম করে নাকি জীবনের ঝুঁকি নিয়ে তারপরে পুলিশ গ্রেফতার করে তাদেরকে গ্রেফতার করলো পরের দিন টেলিফোন আসলো হ্যালো চট্টগ্রামের এসপি বলে হ্যাঁ তুমি ধর্ষ কারে আরে ধর্ষিত বল তুমি আরে কেন ধরলা তার স্যার অস্ত্র শুদ্ধা তোরছে তাতে কি হয়েছে তো আমার পার্টির লোক অস্ত্র শুদ্ধা ছাড়ে দিন যদি চাকরি করতে চাস কথা ঠিক কিনা এগুলি অনেক আগে হতো আজকে হ আমি এ কথা কেন বললাম থানায় আসামিদের কি ধরা হয় জেল হয়ে গেল কয়ে মাস পর বেরিয়ে গেল থানায় তার নামটা আসামির খাতায় লেখা গেল সোর হিসাবে ডাকাত হিসাবে সন্ত্রাসী হিসাবে সোরাচার হিসাবে ঠিক কি না পড়লো আবার ধরা পড়লো আবার নাম উঠলো জেল থেকে মুক্ত হলো নাম ঠিকই থাকলো খাতায় কিন্তু কোন বান্দা যদি গুণা করে আল্লাহর বান্দার জন্য যে খাতা আছে ফেরেস্তারা যেটা লেখে ওইখানে গুনার খাতায় তার নাম উঠে গেল যদি গুণা করার পর বুঝতে পেরে যখন তবা করে তখন শুধু গুণা মাফ করে খাতা থেকে নামটাও আমি মুছে ফেলে দেই আমার বান্দা যখন শয়তানের পড়ে একটা একটা নেকে নেয় করবে গুণা করার নিয়ত করবে গুণাটা করে নাই পাপ লিখবা না গুনা করা হয়ে যাওয়ার পর একটা গুনার জন্য একটা গুনাই লেখবা আর যদি আমার বান্দা কোন একটি নিয়ত করেছে নিয়ত করেছে যায় নাই মাদ্রাসা দান করবে চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিরে দান করবে করে নাই এখনো শুধু নিয়ত করেছে ন্যাক নিয়তের কারণে আমর নামায় একটা নেকি লিখে দিবা আর যখন নিকের কামটা করা হয়ে যাবে আল্লাহ পাক বলেন মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিয়া নিকের কাজটা যখন করা হয়ে যাবে আমার বান্দার আমল একটা নেকের পরিবর্তে দশটা গ্রেস মার্ক লাগাইয়া দশ গুণ বাড়াইয়া দিবা আমি বান্দা আল্লাহ পাক বলেন বান্দার কোন আমলের উপরে আমি জুল করি না বান্দা যদি যে সব কাজ করবে সমস্ত নেক কাজের জন্য আমি তাকে সব দান করব শুধু তাই না সৎকর্মশীল ব্যক্তিদের রুজিতে আমি বরকত দিয়ে দিবস ভাল আল্লাহ কন ভালো কাজ যারা করবে তাদের রুজিতে আল্লাহ পাক কি করবেন যারা আনবে এবং ভালো কাজ করবে আমি তাদেরকে উত্তম রিস্ক দান করবো শুধু তাই নয় সালি যারা করবে সৎকর্মশীল লোকদের তাদের জন্য রয়েছে আমার কাছে ক্ষমা মাঘ নিনা নুনতা বাবা মানব আমি না স লেহান সুম নিঃসন্দেহে আমি ক্ষমাশীল সব বান্দাদের জন্য যারা কাজ করে আমলে সালে করে নেক কাজ করে আর গুনা থেকে তওবা করে আর এই তবার উপরে হেদায়তের উপরে টিকে থাকে আমি তাদের গুণাকাশি আমি রব্বুল আর আমি মাফ করে দেয় আক্বদা করেছেন নেককার যদি হও সৎকর্মশীল যদি তোমরা হও তাহলে নেককারদের বিনিময় আমি রব্বুন আরাবিন তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব যেমন করে তোমাদের পূর্ব পুরুষদেরকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলাম রাষ্ট্র ক্ষমতা হচ্ছে সুলতান নাসিরকে বলা হয়েছে সাহায্যকারী শক্তি রাসূল করিম সাল্লাম আল্লাহর কাছে শেখানো দোয়া করেছেন রব্বি আদখিলনি মুদখালা সিদকিয়ু ওয়া আখরিজনি মুখরাজা সিদকিয়ু ওয়া জাআললি মিল্লাতুকাসুলতানা নাসীরা আয় আল্লাহ আমাকে সাহায্যকারী শক্তি আমাকে তুমি দান করো এই সাহায্যকারী শক্তি ও রাষ্ট্র ক্ষমতা কি ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা এখন রাষ্ট্র ক্ষমতা কি জন্য রাষ্ট্র ক্ষমতা এই জন্য যে রাষ্ট্রীয় পাওয়ার যদি আপনার হাতে না থাকে তাহলে ইসলামের সকল আইন পালন করা সম্ভব নয় ঠিক কিনা ঠিক কিনা আজ সমাজে সুদ চালু আছে নাকি নাই জেনা চালু আছে নাকি নাই জুয়া চালু আছে নাকি নাই আমার ভাইরা আমার এই দেশে এই উপমহাদেশে পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ এই দেশগুলির মতো এত মাহফিল কোথাও হয় না পৃথিবীর কোথাও এত মাহফিল হয় না এই মাহফিলের কারণগুলি কারণেই এই দেশের মানুষগুলি আল্লাহর মেহরবানি মাথায় টুপে আছে মুখে দাঁড়িয়ে আছে অসংখ্য মসজিদ মাদ্রাসা হয়েছে বড় বড় আল এবং পীর বজুরগোরা এই দেশে দিনের দাওয়াত দিয়েছেন সুদের বিরুদ্ধে কথা বলেছেন ঘুষের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু আপনারা বলেন এই শত শত বছর পর্যন্ত ওয়াজ নসিহত করে পীর মরিদি করে আর তাফসির করে সুদ বন্ধ হয়েছে নাকি বোঝেন না কথা সুদ বন্ধ হয়েছে বন্ধ হয়েছে কেমত পর্যন্ত এই পদ্ধতিতে হবে না কথা বুঝে আসছি ওয়াজ করে করে যদি সুদ আর বন্ধ হয়ে যেত তাহলে রসুল্লাহর চাইতে বড় আয়স আল্লাহর দুনিয়ায় আর নাই তিনি ওয়াশ করে বন্ধ করে দিতেন কিন্তু তা হয় না আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল তেরোটি বছর ধরে নবুয়াতের মক্ষি জিন্দিগিতে আল্লাহর নবী একটা মূর্তি কেউ আল্লাহর ঘর থেকে সরাই দিতে পারেন নাই কথা ঠিক কিনা কিন্তু যখন মদিনা মোনা বলায় গেলেন ইসলামী রাষ্ট্র হাতে পেলেন

বাতিল কানা যহুকাব সত্য সমাগত মিথ্যা অবস্থিত সমস্ত মূর্তিগুলি ঘর থেকে বের করে দিলেন আজ আর কারো ক্ষমতা নাই এই মূর্তি টিকাবার জন্য আগায় আসে সিনা পাইতে আজ মূর্তি ভাঙেন কেন আছে কেউ আছে কেউ শুধু তাই না কাবা ঘরে ঢোকার জন্য সাবিজার কাছে থাকে সে লোকরে আজার আর লাগে নাই এর আগে রসুল্লাহ ঘরের মধ্যে ঢুকতে চাইছিলেন ঢুকতে দেওয়া হয়নি আরো গালাগালি দেওয়া হয়েছিল আর আজকে সাবিওয়ালা দৌড়ে আসছে হুজুর ঘরে ঢুকবেন না এই নেন সাবি আল্লাহ রসুল চাবি নিলেন ঘরের মধ্যে ঢুকলেন মূর্তি গুলে ফালাই আল্লাহর ঘরের বাইরে এসে সাবির রক্ষকে ডেকে বললেন এই সাবি তোমার কাছে থাকবে কোন জালেম সালা তোমার কাছ থেকে এই সাবি কেউ নেবে না রহমতুল্লিল কি ব্যবহার তা চাবি তোমার কাছেই থাকবে লোক তিনি স্পষ্টই বুঝতে পারল ইনি কোনো সাধারণ মানুষ নন সাধারণ কোনো দেশ দখলকারী বাদশান নন নিঃসন্দেহে তিনি আল্লাহর নবী তিনি পড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজও পর্যন্ত ওই চাবি ওই বংশের লোকের কাছেই থাকে কারণ রসুল্লাহ বলেছেন জালেম ছাড়া এই সাবি তোমার কাছ থেকে কেউ নেবে না এখন বাদশাহ সাবি নেয় না যেহেতু হাদিস অনুযায়ী জালেম হয়ে যাবে রসল্লাহ ঘরে ঢুকলেন মূর্তিগুলি ভালাই দিলেন হাজ সুদ বন্ধ করে দিলেন ঘুষ বন্ধ করে দিলেন বাংলাদেশে কেমত পর্যন্ত যদি ওয়াজ হয় সুদ ঘুষ বন্ধ হবে না তবে হ্যাঁ বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে বসে সুদ একদিনই বন্ধ করে দেওয়া যায় সেটা কোন জায়গা কোন জায়গা আপনারা খুব ভালো করে বুঝেছেন সেটার নাম সংসদ কিন্তু গোটা জাতির কপাল খারাপ যারা সুদকে মায়ের সাথে চেনা করার মতো গুণা মাপ গুণা মনে করে সেই লোকগুলির আধিক পার্লামেন্টে জাতি বানাইতে পারে নাই যদি তা বাজেট প্রস্তুতার ভিতরে আমি বলছিলাম স্পিকার সাহেব এই বাজেট যারা তৈরি করেছে সরকার এবং এই বাজেট প্রস্তুতকারী কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর দরবারে আসামি হবেন কারণ পুরা বাজেট সুদ ভিত্তিক আর সুদ আল্লাহ পাক হারাম করে দিয়েছেন জঘন্যতম হারাম সুদের মধ্যে সবচেয়ে বড়টা তার শত গুণা তার শত গুণা হলো নিজের মাকে নিকাহ করা নাউযু বিল্লাহি ভাগ্য আমরা বদলাতে চাই ঠিক না! কিন্তু বিশ্বাস করুন আল্লাহ রব্বুল আলমিনের কোরআন আমার হাতে বিশ্বাস করুন এ ভাগ্য সমাজতন্ত্র বদলাইতে পারে নাই পুঁজিবাদ বদলাইতে পারে নাই ধর্ম নিরপেক্ষ মতবাদ বদলাতে পারবে না কখনোই পারবে না জাতির ভাগ্য বদলাবে শুধু কোরআনের আইন কিসের আইনে বদলাবে এই কোরআন ছাড়া ভাগ্য বদলাবার আর কোন পথ কোরআনের দিকে গিয়ে আসুন শুধু তাপসির শোনার জন্য পাগল হলে হবে না আমল করতে হবে মন সাইয়দ সালমান সাহেব তিনি যে কথাটা বলেছেন কি দারুণ কথা বলেছেন তাপসির শুধু শুনলে হবে না শুনে এক একজন দায়ী হয়ে যান আপনারা কোরআনের দাওয়াতকারী হয়ে যান বাড়ি বাড়ি ডোর টু চলে যান মানুষকে বুঝান জাতীয়তাবাদ পুঁজিবাদ সমাজবাদ ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ সকল পরিণতি বরপাত ইসলামের পরিণতি আবাদ ইসলামের পরিণতি কি আবাদ ইসলামের দাওয়াত দেন কোরআনের দাওয়াত দেন আর প্রস্তুতি গ্রহণ করুন নির্বাচন যখন আবার আসবে কোরানের লোকগুলো পাঠায় দিবেন

খালিদিন ফিহা আবাদান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান এনেছে আর যারা সৎ কাজ করেছে আমি তাদেরকে আমি তাদেরকে অবশ্যই জান্নাত দান করব সুবহানাল্লাহ এমন জান্নাত দেব যেই জান্নাতের নিচের থেকে শতত প্রবাহিত নহর প্রবাহিত রয়েছে এত সুন্দর জান্নাত তারা পাবে এটা হচ্ছে আল্লাহর ওয়াদা এটা কার ওয়াদা সত্যকর্ম যদি করেন ভালো কাজ যদি করেন আল্লাহ পাক সত্যকর্মশীলদের জন্য জান্নাত দিবেন তারপরে আল্লাহ আবার কি বলছেন শুনেন আল্লাহ পাক বলেন সন্দেহ করোনা আমার কথায় কোনো সন্দেহ করোনা ওয়াদা الله মান আসদাকু মিনাল্লাহি ক্বিলাব আল্লাহর ওয়াদা অবশ্যই হক আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে কে হতে পারে আল্লাহর কথাগুলো বিশ্বাস হয় না ওই যে নির্বাচনের সময় কে একজন এবার খাওয়া খাইবা সোনা দিয়ে গরুর গাড়ির মতো জিলাপি বানায় গিয়ে শীত হয়ে থাকবা মানুষেরা মহব্বতের ঠেলায় অস্থির আহারে মুসলমান একটা শাড়িতে ভুলে যায় একটা লুঙ্গিতে ভুলে যায় দশটা টাকায় ভুলে যায় আহ আপনারা মনে কিছু নেবেন না তো একটা ছাগলও তার দাম হয় পাঁচশো টাকা হাজার টাকা দুই হাজার টাকা কিন্তু নির্বাচনের সময় আল্লাহর বান্দাদের দাম যারা ভোট দিতে যায় এই ছাগলের সেটা কমে যায় পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি হয়ে যায় আহ আপনারা কিছু মনে নিলেন না তো রাগ করেন না আমি দৃষ্টান্ত দেওয়ার জন্য দুঃখিত এইটা এটা হলো বাস্তব এটা আমাদের সমাজের বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে আমাদেরকে চিনতে হবে কার পিছনে দৌড়ায় কি নামাজ পড়ে ও তো আল্লাহর হক আদায় করে না মানুষের হক আদায় করবে কিভাবে নামাজ নাই অচরিত্র নাই মদ খায় বহু থাকে না কিসের নেতা নেতৃত্ব তো সেই দিতে পারে যার দিন আছে ইমান আছে চরিত্র আছে আল্লাহর ভয় করে